এটা হচ্ছে ঐতিহ্যবাহী বিজয়পুর সাদা মাটির পাহাড়। আমি যেহেতু একটু কাছ থেকে আপনাদের দেখাই, তাহলে আপনারা হয়তো বা বুঝবেন যে এটা অনেক সুন্দর একটা পাহাড়। আমরা এখানে চমৎকারভাবে ঘুরবো, সবকিছু হেঁটে হেঁটে দেখবো, আল্লাহর নেয়ামত। হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে যাচ্ছে।
উঠার লাগে উঠবা নাকি?
আমাদের আরেক পার্টি এখানে চলে আসছে।
সকাল সকাল যাওয়া লাগে, তুমি যদি দেরিতে যাও তাহলে তো সূর্য উঠে গেলে।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর এখানে দৃশ্য।
বস।
হ্যাঁ, এখানে সুন্দর ছবি আসে স্যার,
হ্যাঁ, এখানে অনেক সুন্দর আছে। আমি উঠাও উঠাও উঠাও।
ওখানে বিয়ে যাওয়ার দিকে আসছেন না, ওইখানেও সুন্দর ভিউ আছে।
অনেক সুন্দর জায়গা দৃশ্য এখানের। এরা গোসল করেছে এখানে, খুবই সুন্দর। এই পাথরটা সাদা পাথর, এই যে আমি যদি কাছ থেকে দেখাই, এটা একদম সাদা পাথরের মতনই দেখা যাচ্ছে। হ্যাঁ দা বসেন, এই সিটটা ভালো আসে। হ্যাঁ।
উপরে জানাম।